ও বাবা গো, এটা কি গো, এত বড় বাঘ তো আমি জীবনে দেখিনি। বাঘটা বোধহয় আমাকে খেয়ে ফেলবে। মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে। আজকে তো আমাদের স্কুলে একটি বড় অনুষ্ঠান আছে। আমাকে তো আমাদের স্যার 10টার সময় যেতে বলেছিল। কটা বাজে দেখি? ওরে বাপরে, 12টা বেজে গেছে। সে কি, এত বেলা হয়ে গিয়েছে, আমি এতক্ষণ ধরে ঘুমাচ্ছিলাম। যাই ঝটপট রেডি হয়ে নিই, আমাদের স্কুলে যেতে হবে তো। আসলে কাল রাত 11টা পর্যন্ত আমি স্কুল পরিষ্কার করছিলাম, তাই জন্য ঘরে আস্তে আস্তে 12টা বেজে গেছিলো। তারপরে অনেক কাজ করতে করতে 1টার সময় আমি ঘুমিয়েছি, তাই জন্য আজকে এত বেলা হয়ে গিয়েছে। যাই ঝটপট গিয়ে আমি আগে স্নানটা করে নিই, স্নানটা করে স্কুলে যেতে হবে। আজকে আমাদের স্কুলে অনেক বড় অনুষ্ঠান আছে, অনেক বড় বড় স্কুলের ছাত্রছাত্রীরা আমাদের স্কুলে আসবে অনুষ্ঠান দেখতে। যাই তাড়াতাড়ি সুইমিং পুলে লাফ মেরে স্নানটা আগে করে নিই। এই 1 2 3 স্টার দিলাম লাফ মেরে। হু, কি ঠান্ডা জল, খুব ভালো লাগছে এই বেলায় স্নান করতে। 12টা বেজে গিয়েছে, আজকে খাওয়া দাওয়া করা যাবে না, খাওয়া দাওয়া করতে গেলে আবার অনেক দেরি হয়ে যাবে। এই তো সাঁতার কাটা হয়ে গিয়েছে। অন্য দিনের মতো আজকে অনেকক্ষণ ধরে চান করতে পারবো না, আজকে অনেক দেরি হয়ে গিয়েছে, তাড়াতাড়ি উঠে পড়ি। আড়াতে এই তো উঠে পড়েছি। যাই উপর ঘরে গিয়ে আগে ড্রেসটা চেঞ্জ করে আসি। ড্রেসটা চেঞ্জ করে ব্যাগটা নিয়ে তাড়াতাড়ি স্কুলে যেতে হবে। যাই তাড়াতাড়ি উপর ঘরে গিয়ে এই ভিজে যা জামা কাপড় ছেড়ে স্কুল ড্রেসটা পরে ফেলবো এবং ব্যাগটাও নিয়ে নেবো, নিয়ে সোজা স্কুল চলে যাবো। একদম বেশি দেরি করা যাবে না। এই তো উপর ঘরে চলে এসেছি, এবার তাড়াতাড়ি ঝটপট ড্রেসটা চেঞ্জ করে ফেলি, স্কুল ড্রেসটা তো পরতে হবে না। এই তো আমি স্কুল ড্রেসটা পরে ফেলেছি এবং স্কুল ব্যাগটাও নিয়ে নিয়েছি, কিন্তু আমার স্কুলের প্যান্টটা খুঁজে পাইনি, তাই জিন্স প্যান্ট পরেই চলে যাচ্ছে। আজকে অনুষ্ঠান, স্যার কিছু বলবে না, অনুষ্ঠানে অনেক সবাই অনেক কিছু সেজে যায় তো, কিন্তু আমি স্কুলের ছাত্র, স্কুলের ড্রেস না পরে গেলে হয়। এই তো চলে এসেছি সাইকেলের কাছে। সবুজ সাথী সাইকেল স্কুল থেকে দিয়েছিল, বেশ মজবুত সবুজ সাথী সাইকেল। এইটা সাইকেলটা সারাতে আমার প্রায় 500 টাকা খরচ হয়েছে। তারপরে আমি এত স্ট্রং বানাতে পেরেছি, লাল করে ফেলেছি, তো কেউ আর বুঝতে পারবে না যে এটা সবুজ সাথী সাইকেল। সবাই মনে করছে যে এটা হয়তো আমি কিনেছি, অনেক দামি সাইকেল। যাই তাড়াতাড়ি স্কুলের দিকে যাই। আমি এবার খুব স্পিডে সাইকেল চালাবো, কিন্তু না না, রোড দিয়ে সাইকেল চালালে হবে না, কোথায় বড় লরি এসে আমাকে ঠুকে দেবে। তারপরে আমি স্কুলে যেতে গিয়ে পুরো একদম উপরে চলে যাবো, সেটা তো হচ্ছে না। যাই, কিন্তু এ কি, সামনে এই বড় বড় গাড়িগুলো এইভাবে দাঁড় করানো আছে কেন? দেখি তো ব্যাপারটা কি। সাইকেলটা এখানে দাঁড় করিয়ে রেখে দেখি, ওরে বাবারে, কয়েকটা গাড়িতে দেখতে পাচ্ছি আবার আগুনও ধরে গিয়েছে। ভালো করে দেখি তো ব্যাপারটা কি, কোনো লোকজনও দেখতে পাচ্ছি না পাশে। হ্যাঁ, এত দামি দামি গাড়ি একসঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে, ব্যাপারটা কি? কেউ একজন সাইকেল থেকে পড়ে গেলেই তো সেখানে অনেক সবাই ভিড় করে, ফোন নিয়ে ভিডিও করতে লেগে যায়, অনেক সাংবাদিকরাও চলে আসে সেই সব ফুটেজ নেওয়ার জন্য। কিন্তু এখানে এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, এত দামি দামি গাড়ি, এখানে আবার দেখতে পাচ্ছি থারও রাখা আছে, আবার রোলস রয়েস বোধহয় ওধারে আছে, আবার কতগুলো মোটরসাইকেল আগুনও ধরে গিয়েছে। এত বড় মাপের অ্যাক্সিডেন্ট হয়েছে তবু কেউ আসছে না। এই পুরো ব্যাপারটা আমার বেশ রহস্যজনক মনে হচ্ছে। এই গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হলোই বা কী করে? কে এত বড় অ্যাক্সিডেন্ট করলো? অ্যাক্সিডেন্ট করার পর লোকগুলো গেল কোথায়? এখানে হয়তো মরে পড়ে থাকবে, কিন্তু কোনো লোককেও তো মরে পড়ে থাকতে দেখছি না, খালি গাড়িগুলোকেই দেখতে পাচ্ছি। আবার এত দামি গাড়ি কেই বা ফেলে রেখে যাবে? আমার তো কিছুই মাথায় ঢুকছে না। আমি মনে হচ্ছে আজকে স্কুলের অনুষ্ঠানে যেতে পারবো না। এই কি সামনে, এটা তো একটা ল্যাম্বরগিনি গাড়ি, এত দামি ল্যাম্বরগিনি গাড়ি এইখানে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে।
আশেপাশে একটি লোককেও দেখতে পাচ্ছি না, কিন্তু দূরে দুটো লোককে আমি দেখতে পাচ্ছি। ছুটে গিয়ে জিজ্ঞাসা করি তো এই অ্যাক্সিডেন্টের ব্যাপারে, দেখি ওই লোকগুলো এই অ্যাক্সিডেন্টের ব্যাপারে কিছু জানে কি না। ওই তো সামনে কালো শার্ট পরে একটি কাকু এদিক ওদিক হাঁটাহাঁটি করছে, যাই ওনাকে গিয়ে জিজ্ঞাসা করি। বলছি কাকু, এখানে এত বড় অ্যাক্সিডেন্ট হলো কি করে?
কেন, তুই কি কিছুই জানিস না?
না কাকু, আমি এই অ্যাক্সিডেন্টের ব্যাপারে কিছুই জানি না। আসলে আমি স্কুলে যাচ্ছিলাম, আমাদের স্কুলে একটি বড় অনুষ্ঠান আছে, তারপরে দেখতে পাই কিনা রাস্তায় এত গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে।
নিজের প্রাণ বাঁচাতে চাইলে এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যা।
কেন কেন কাকু, আপনি প্রাণ বাঁচানোর কথা বলছেন কেন? পুরো ব্যাপারটা আমাকে খুলে বলুন তো।
আসলে এই শহরে একটি বড় ভয়ঙ্কর বাঘ আক্রমণ করেছে, যাই গোটা শহরকে ধ্বংস করে ফেলছে, অনেক গাড়িকেও ধ্বংস করে ফেলেছে। ওই যে দেখতে পাচ্ছিস গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, আসলে ওইখানে একটি বড় ট্রাফিক জ্যাম লেগেছিল। ঠিক সেই সময় গাড়িগুলোর সামনে ওই বড় ভয়ঙ্কর বাঘটা চলে আসে। বাঘটাকে দেখে সবাই গাড়ি রেখে দিয়ে এদিক ওদিক ছুটে পালিয়ে যেতে যেতে থাকে। তারপরে সবাই পালিয়ে গেছে, একমাত্র আমি রয়ে গিয়েছি। আমার ওইখানে দামি ল্যাম্বরগিনি গাড়ি রয়ে গিয়েছে। ল্যাম্বরগিনি গাড়িটির জন্য আমি ছুটে পালিয়ে যেতে পারিনি। আসলে ওই ল্যাম্বরগিনি গাড়িটি আমি অনেক কষ্ট করে কিনেছিলাম। আমার চোখের সামনে ওই ল্যাম্বরগিনি গাড়ি ধ্বংস হয়ে যেতে দেখে আমার প্রচুর কষ্ট হচ্ছে। তুই বাঁচতে চাইলে তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যা, নাহলে ওই ভয়ঙ্কর বাঘটা তোকেও মেরে ফেলবে।
ঠিক আছে কাকু, আমি এখান থেকে পালিয়ে যাচ্ছি, আপনিও এখান থেকে পালিয়ে যান, নাহলে ওই ভয়ঙ্কর বাঘটা আপনাকেও মেরে ফেলবে। আপনি বেঁচে থাকলে আবার অনেক ল্যাম্বরগিনি গাড়ি চলে আসবে, আপনি রোজগার করে সেই ল্যাম্বরগিনি গাড়িটি কিনে নিতে পারবেন। আমার কথা শুনে এখান থেকে পালিয়ে যান। আমিও তাড়াতাড়ি এখান থেকে দৌড়ে পালিয়ে যাই, নাহলে বাঘটা আমাকে মেরে ফেলবে। কোথায় বলছে নাকি ভয়ঙ্কর বড় বাঘ, কিন্তু বাঘ তো একটুখানি ছোট হয়, তাকে আবার ভয়ঙ্কর বলার কি আছে? তাছাড়া আমাদের শহরের আশপাশে তো কোনো জঙ্গলও নেই যে বাঘ চলে আসবে, তাহলে এই বাঘটা এলো কোথা থেকে? আমাদের শহরে আক্রমণ করলোই কী করে? এইসব প্রশ্নের উত্তর আমি ঘরে গিয়ে ভাববো। তাড়াতাড়ি আগে সাইকেল নিয়ে এখান থেকে কেটে পড়ি, নাহলে কোথায় বাঘটা চলে এলে আমাকেও মেরে ফেলবে। কাকু যখন বলেছে কোনো মিথ্যে কথা বলবে না, বাঘই হয়তো এই শহরে আক্রমণ করেছে। খুব স্পিডে সাইকেল চালিয়ে আমি চলে যাবো আমার বাড়ির কাছে। বাড়িতে গিয়ে ঢুকে পড়লে বাঘটা আর কিচ্ছু করতে পারবে না আমার। আমার তো খুব ভয় লাগছে, আমার বাড়িতে না আমার বাঘটা চলে আসে। তাড়াতাড়ি গিয়ে সাইকেলটা রাখতে হবে। এই যা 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 যা, সাইকেলটা আমার সুইমিং পুলে পড়ে গেল। যা আমি ঠিক করে সাইকেল চালাতেও পারিনি, ভয়েতে আমার হাত পা কাঁপছে। যাই এখানে সাইকেলটা রেখে তাড়াতাড়ি আমি আড়াতে উঠে পড়ি। সাইকেলটা পড়ে থাক, যখন হোক আমি বার করে নেবো, আমারই তো বাড়ির সুইমিং পুল। সাইকেলটা পরে জল থেকে তুলে ফেলবো, আমি আগে দৌড়ে বাড়ির ভেতরে যাই। আমি ঘরের দেয়ালে একটি সাদা বাঘের ছবি টাঙিয়ে রেখেছি। এই তো সেই সাদা বাঘের ছবিটি। এর থেকেও ভয়ঙ্কর একটি বাঘ হয়তো আমাদের শহরে আক্রমণ করেছে। ওই বাঘটিকে আমাকে মারতেই হবে। আমি হলাম বেঙ্গলি সুপারহিরো, এই শহরকে বাঁচানোর দায়িত্ব আমার। আমি ওই ভয়ঙ্কর বাঘকে মেরে এই শহরকে বাঁচাবোই বাঁচাবো। তার আগে স্কুল ব্যাগটা এখানে রেখে দিই, রেখে দিয়ে উপর ঘরের থেকে আমার সেই ভয়ঙ্কর AK-47 বন্দুকটা নিয়ে এসি। সেই বন্দুকের একটা গুলি খেলেই বাঘ হয়তো মরে যাবে, কিন্তু ভয়ঙ্কর বড় বাঘ মানে একটা গুলি খেয়ে তো হয়তো মরবে না, চারটে পাঁচটা গুলি মারতে হবে। কিন্তু কোথায় রেখেছি আমি AK-47 গানটা? ওই তো ওই ঘরে রেখেছি হয়তো। যাই ছুটে গিয়ে AK-47 গানটা নিয়ে আসি। আজকে বাঘটাকে আমি মেরেই ছাড়বো।
এই তো আমার সেই AK-47 ভয়ঙ্কর বন্দুকটা, এই বন্দুকটা করে কত জন্তু জানোয়ারকে আমি মেরে ফেলেছি। আজকে বাঘ আক্রমণ করছে, বাঘকেও মেরে ফেলবো। কিন্তু আমার মনে হচ্ছে এই একটা AK-47 বন্দুক দিয়ে ওই বাঘটিকে মারতে পারবো না। বেশ বড় সড়ো বাঘ হলে এই শুধু একটা বন্দুক দিয়ে মারা তো অসম্ভব ব্যাপার। তাই জন্য আমি এই লঞ্চারটাও নিয়ে যাবো। আমার কাছে এই ভয়ঙ্কর লঞ্চারটাও আছে। এই লঞ্চারের একটা ফায়ার বড় বড় 4টে আফ্রিকান হাতিকে মারার ক্ষমতা আছে, আর একটা বাঘ তো আমনিই মরে যাবে। আমার মনে হচ্ছে আমার হাতে এত বড় বড় লঞ্চার দেখে বাঘ তো ভয়েতেই পালিয়ে যাবে, বলবে যে ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। বেশ মজা আসছে কিন্তু এই ভেবে। কিন্তু বাঘ তো পালাবে না, সবচেয়ে সাহসী প্রাণীর মধ্যে বাঘ অন্যতম। বাঘ তো সহজে পালায় না কাউকে দেখে ভয়েতে, আমাকে দেখেও হয়তো পালাবে না। আমাকে অনেক কষ্ট করে অনেক শক্তি প্রয়োগ করে বাঘটিকে মারতেই হবে। কিন্তু আমি এখন কিভাবে বাঘটিকে মারতে যাবো? আমার সাইকেল তো সুইমিং পুলে পড়ে গেছে। যাই গিয়ে দেখি সুইমিং পুল থেকে সাইকেলটাকে তুলতে পারি কি না। এই লাফ মেরে দিলাম। না না, সাইকেল থেকে তো তুলতেই পারবো না। এত বড় সুইমিং পুল থেকে সাইকেলটাকে তুলতে গেলে আরও দুটো লোককে লাগবে। যা, আমার সাইকেলটা তো দূরে গিয়ে ছিটকে পড়লো। আমাকে বোধহয় হেঁটে হেঁটেই যেতে হবে বাঘ মারতে। খুবই সাবধানের সাথে এদিক ওদিক খেয়াল রাখতে হবে, বাঘ পেছন থেকেও আক্রমণ করতে পারে। আমার মনে হচ্ছে যেখানে অ্যাক্সিডেন্ট হয়ে গাড়িগুলো পড়ে আছে ওর আশেপাশেও কোথাও বাঘটি থাকতে পারে। যাই আমি তাহলে ওইখানে গিয়েই খোঁজাখুঁজি করি। বাঘটাকে দেখতে পেলেই পুরো লঞ্চার মেরে উড়িয়ে দেবো। আমার তো কোনো চিন্তা নাই, মরে যাওয়ার তো ভয় নেই। আমার কাছে বন্দুক আছে, লঞ্চার আছে, এই দুটো দিয়ে বাঘটিকে মারবো। এই তো আমি অ্যাক্সিডেন্টের জায়গায় চলে এসেছি, কিন্তু এ কি গাড়ি অনেক কম মনে হচ্ছে। মনে হচ্ছে বাঘটা চলে যাওয়ার পরে সব লোকগুলো তার গাড়ি নিয়ে চলে গেছে। এইখানে খুব সাবধানে আমাকে থাকতে হবে, আশেপাশে কোথাও হয়তো বাঘটা আছে, আমার উপর আক্রমণ করতে পারে। কই দেখতে পাচ্ছি না কোথাও বাঘটিকে। সামনে গিয়ে দেখি, সামনে হয়তো বাঘটি থাকতেও পারে। দৌড়ে দৌড়ে যাই। ওরে বাবরে, এটা তো ভয়ঙ্কর বাঘের গর্জন। তাড়াতাড়ি আমি এই থাম্বার পেছনে লুকিয়ে পড়ি, আশেপাশে কোথাও হয়তো বাঘটি আছে। ওরে বাবা গো, এটা কি গো, এত বড় এত ভয়ঙ্কর বাঘ তো আমি জীবনে দেখিনি। এটা বাঘ না অন্য কিছু? আমার তো প্রচুর ভয় করছে, আমাকে দেখতে পেলে হয়তো আমাকে চিবিয়ে খেয়ে নেবে। আমার তো মনে হচ্ছে 5টা আফ্রিকান হাতির সমান এই এত বড় একটি বাঘ। আমার লঞ্চার আর এই বন্দুকে করে আমি কি বাঘটিকে মারতে পারবো? না, ভয় পেলে হবে না, আমাকে বাঘটিকে মারতেই হবে। যাই একবার চেষ্টা করে দেখি বাঘটিকে মারতে পারি কি না। কিন্তু আমি যদি লঞ্চার করে বাঘটিকে মারতে না পারি তাহলে হয়তো বাঘটি আমাকে খাওয়ার জন্য ছুটে আসবে। আমি তো আবার দৌড়ে পারবো না এই এত বড় বাঘের সঙ্গে। কী করবো কিছুই ভেবে পাচ্ছি না। আমি হলাম বেঙ্গলি সুপার হিরো, আমি কাউকে ভয় পাই না। দিয়ে এবার ফায়ার করে আমার AK-47 বন্দুকটা বার করে, বাঘ তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না, এই নে AK-47-এর গুলি খা, খেয়ে মরে যা। কিন্তু এই কি এতগুলো গুলি মারছি তবু বাঘটার তো কিছুই হচ্ছে না। বাঘটা তো বুঝতেই পারছে না যে আমি এতগুলো গুলি করলাম। ওরে বাবা, এই কি ভয়ঙ্কর বাঘ গো, এখান থেকে দৌড়ে পালিয়ে যাই, না হলে হয়তো বাঘটি আমাকে খেয়ে ফেলবে। বাবা গো, মা গো, কে আমাকে বাঁচাও গো, আমি বাঘকে মারতে এসে আমাকেই বাঘে হয়তো খেয়ে ফেলবে। বাবা গো, এখানে এসে চুপ করে লুকিয়ে পড়ি, বাঘটি হয়তো এখানে আসতে পারবে না। এতগুলো গুলি করলাম, বাঘটা বুঝতেই পারলো না। কিন্তু না, সাহস হারালে হবে না, আমি হলাম বেঙ্গলি সুপার হিরো, এই শহরকে বাঁচানোর দায়িত্ব আমার। আমার কাছে তো লঞ্চারটা আছে না, দূর আমার খেয়ালই নেই, ভয়ের চোটে আমি ভুলেই গেছি যে আমার কাছে একটি বড় লঞ্চার আছে। এই লঞ্চারে করে 5টা 6টা মারবো, বাঘটি পটল তুলবে, যাই এই লঞ্চারটা করে বাঘটিকে মারার জন্য ছুটে যাই। এই লঞ্চারের একটা গুলিতে পুরো 4টে আফ্রিকান হাতি মারা যায়, আর দুটো গুলি মারলে তো এই বাঘটি এমনিই মরে যাবে, ভয়েতেই মরে যাবে। যাই গিয়ে এই লঞ্চারটা করে বাঘটিকে মেরে আসি। বাঘ, তুই আজকে আমার হাত থেকে বাঁচতে পারবি না, এই নে লঞ্চারের গুলি খা আর পুরো উপরে চলে যা। এই ঢিসক্যাও, এ কি একটা বোম ছুড়লাম, বাঘটির কোনো ক্ষতি হলো না। এই না আরেকটা খা, এখনও মরছে না। এবার দাঁড়া, মেরেই যাবো মেরেই যাবো, তুই যতক্ষণ না মরছিস ততক্ষণ আমি লঞ্চার চালিয়েই যাবো। কিন্তু এই কি এতগুলো লঞ্চার মারলাম তবু বাঘটার তো কোনো ক্ষতি হচ্ছে না, বাঘটা তো আমার দিকেই ছুটে আসছে। বাবরে, এখান থেকে দৌড়ে পালিয়ে যাই, লঞ্চারে করেও আমি বাঘটিকে মারতে পারবো না হয়তো। এইখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে হয়তো বাঘটি আমাকে খেয়ে ফেলবে, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই। আমার খুবই দুঃখ হচ্ছে যে আমি এই গোটা শহরকে বাঁচাতে পারলাম না বাঘের হাত থেকে। আমি হাল ছাড়বো না, বাঘটিকে মারার জন্য আমাকে একটা অন্য আইডিয়া বার করতে হবে। এই তো পেয়ে গেছি। আমার একটি বন্ধুর কাছে মিলিটারি ট্যাঙ্ক আছে, সেই মিলিটারি ট্যাঙ্কের গুলি এতটাই ভয়ঙ্কর যে একটা গোটা শহরকে ধ্বংস করে ফেলার মতো ক্ষমতা আছে। যাই তাহলে আমার বন্ধুর কাছ থেকে সেই মিলিটারি ট্যাঙ্কটি নিয়ে আসি, সেই ট্যাঙ্কের গুলি দিয়ে এই বাঘটিকে মারা যাবে। এই তো আমি আমার বন্ধুর কাছে চলে এসেছি। বন্ধু বলছি একবার দাঁড়া দাঁড়া, তোর সঙ্গে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
আমার কথা বলার সময় নেই, তুই কি জানিস না নাকি এই শহরে একটি ভয়ঙ্কর বাঘ আক্রমণ করেছে? তুই বাইরে কেন ঘোরাঘুরি করছিস? যা ঘরে গিয়ে বসে থাকগে যা।
হ্যাঁ বন্ধু, আমি সব কিছুই জানি, আমি বাঘটিকে মারার জন্যই তোর কাছে এসেছি।
বাঘটিকে মারার জন্য মানে তুই কি বলতে চাইছিস?
আসলে বন্ধু, তোর কাছে তো একটি মিলিটারি ট্যাঙ্ক আছে, ওই ট্যাঙ্কটি আমাকে দে না, আমি ওই ট্যাঙ্কের গুলি করে ওই বাঘটিকে আমি মেরে ফেলবো।
তুই কি সত্যি বাঘটিকে মারতে পারবি?
আরে হ্যাঁ রে বন্ধু, আমি সত্যি বাঘটিকে মারতে পারবো, তুই একবার তোর ট্যাঙ্কিটা দে না, তারপর দেখ আমি বাঘটিকে মারতে পারি কি না।
ঠিক আছে, আমি তোকে আর্মি ট্যাঙ্কটি দিচ্ছি, যা বাঘটিকে তুই মেরে এই শহরকে বাঁচা।
আমার বন্ধুকে বলার সঙ্গে সঙ্গে আমাকে আর্মি ট্যাঙ্কটি দিয়ে দিয়েছে। কি বড় এবং কি ভয়ঙ্কর আর্মি ট্যাঙ্কটা রে বাবা! এই ট্যাঙ্কের একটি গুলিতে পুরো গোটা শহর ধ্বংস হয়ে যায়। তাড়াতাড়ি আর্মি ট্যাঙ্কটির ভেতরে বসে পড়ি, বসে সেই বাঘটিকে মারার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। এই তো সকালে যেখানে বাঘটিকে দেখেছিলাম সেখানে চলে এসেছি, কিন্তু এ কি বাঘটি কোথায়? বাঘটি হয়তো সামনের দিকে কোথাও ছুটে পালিয়ে গেছে। যাই গিয়ে দেখি সামনের দিকে বাঘটিকে দেখতে পাই কিনা। ওই তো বাঘটিকে দেখতে পেয়ে গেছি, দাঁড়া বাঘ, তোর আজকে শেষ দিন, এই নে এবার তুই মরে যা। এই কি একটা গুলিতে মরলো না, দাঁড়া এবার চারটে পাঁচটা গুলি একসঙ্গে মেরে দেবো, তুই মরবি না মানে আজকে মরেই যাবি। মনে হচ্ছে এবার বাঘটি মরে যাবে, আরও কয়েকটা গুলি মারি, এই মরবে মনে হচ্ছে। যা, বাঘটি তো মরে গেল। কিন্তু এ কি, বাঘটা মরে যাওয়ার পরে বাঘটার ডেড বডি কোথায় উধাও হয়ে গেল? বাঘটার ডেড বডি তো আর দেখতেই পাচ্ছি না। এ কি, কি ভয়ঙ্কর অলৌকিক বাঘ রে বাবা, মারার সঙ্গে সঙ্গে কোথায় উধাও হয়ে গেল, ডেড বডিকেও তো দেখতে পাচ্ছি না। যা হোক, বাঘটিকে মেরে ফেলেছি এটাই অনেক, শহরকে বাঁচিয়ে ফেলেছি এটাই অনেক। আমি হলাম Bengali Superhero, এমন কোনো কাজ নেই যেটা আমি পারি না। বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এরকমই আরও মজাদার সুন্দর ভিডিও পেতে হলে আজকের মতো টাটাই, গুড বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।